আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে জমির পরিমাণ হচ্ছে টোটাল 20 শতাংশ। টোটাল 20 শতাংশ, একবারে <clears throat> main road হচ্ছে 30 ফিট সামনে, আর এটা হচ্ছে 20 ফিটের একটা রাস্তা পাবেন। আর সাথে এটা হচ্ছে আপনার মোটামুটি মার্কেট পজিশনই। এখানে আপনার জমি 20 শতাংশ সহ রুম সহ আপনার এই বাড়িটা আর্জেন্ট ভাড়া দেওয়া হবে। ভিতরে পজিশনটা দেখাচ্ছি আপনাদের। এখানে বর্তমানে আপনার টিন শেড করা আছে।
হাফ বিল্ডিং
এই সাইডটা আপনার সম্পূর্ণ টিন শেড করা, এখানে সম্পূর্ণ টিন শেড করা এবং অপর সাইডে আপনার হাফ বিল্ডিং আছে। এটা হচ্ছে হাফ বিল্ডিং,
পুরো 30 টাকা।
এদিকে হচ্ছে হাফ বিল্ডিং আছে।
সামনে একটা মাঠ, সামনে একটা গোডাউন আছে।
টোটাল রুম আছে কতগুলা?
30টা।
30টা। আপনার হাফ বিল্ডিং এবং টিন শেড সহ 30টা রুম করা আছে এবং বর্তমানে 70,000 টাকার মতো রানিং ভাড়া আসতেছে। একটা রুমের ভিডিও দেখাই। এটা হচ্ছে রুম, এটা রুমের সাইজ, বিল্ডিং রুম।
সামনে একটা দোকান, মেন রোড সংলগ্ন দোকান।
হ্যাঁ, এবং মেন রোড সংলগ্ন মার্কেট পজিশন একটা দোকান পাবেন, ওই যে এটা। আর এগুলো হচ্ছে টিন শেড, সাবমার্সিবল, এই যে পানির পাম্প। জমি হচ্ছে টোটাল 20 শতাংশ। এই 20 শতাংশ জমি সহ এই বাড়িটা আপনার আর্জেন্ট ভাড়া দেওয়া হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং whatsapp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন।
নসের মার্কেটে জায়গাটা বলে দেন।
হ্যাঁ, নসের মার্কেট এরিয়া এটা। এ পাশে যে টিন শেড, যেগুলো হচ্ছে টিন শেড করা।
সামনে আবার দুটো হাফ বিল্ডিং আছে, সামনে
এই যে যারা জমি সহ বাড়ি ভাড়া নিতে চান তারা এই বাড়িটা অবশ্যই নিতে পারবেন। আর্জেন্ট এই জমি সহ, জমি টোটাল 20 শতাংশ জমি সহ 30টা রুম সহ এটা আপনার ভাড়া দেওয়া হবে। এই পাশে আরও দুইটা হাফ বিল্ডিং রুম আছে, এই যে ওয়াশরুম। চলো, বর্তমানে 70,000 টাকার মতো রানিং ভাড়া আসতেছে, 70,000। এবং 70,000 টাকা ভাড়া আসে। জমি হচ্ছে আপনার 20 শতাংশ, রুম হচ্ছে 30টা।
সামনে একটা দোকান,
সামনে দোকান আছে, মার্কেট পজিশন 3 শতাংশ একটা দোকান আছে সামনে।
এটা হচ্ছে 3 শতাংশ একটা দোকান, পিছনের সাইডে কাঠের দোকান,
এই সাইডটা আপনার আছে হাফ বিল্ডিং করা, হ্যাঁ। এবং এই সাইডটা হচ্ছে আপনার টিন শেড।
আর পিছনে গেটে
এটা হচ্ছে পিছনের গেট। সামনে আপনার দোকান আছে একটা, এগুলো ইচ্ছা করলে দোকান করতে পারবেন। এই যে সামনে সামনে যে আপনার সব হচ্ছে ঝুটের গোডাউন। এই পাশে সীমানাটা হচ্ছে যেটা, এটা চাইলে আপনি সামনে দোকান করতে পারবেন 3-4টা। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, whatsapp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।